আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা যেটা করব, আপনারা প্রত্যেকে থাম্বনেলের লেখা দেখতে পেয়েছেন যে একজন ক্যানিংয়ের বিধায়ক, নাম হলো শওকত মোল্লা। এই শওকত মোল্লা এই ব্যক্তি মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির আউলাদের আউলাদ আলহাজ পীরজাদা মাওলানা মোহাম্মদ তহা সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা হুজুরের সঙ্গে এমনভাবে বিয়াদবিমূলক আচরণ করছেন যে আজ এই শওকত মোল্লা তহা সিদ্দিকী চাচাজান হুজুরকে পচা মাল বলছে, তার কোনো দাম নেই, সে পচা মাল, কখন কি বলে ঠিক পাই না, এই বলে আক্রমণ করছে। তো আমি জনগণকে বলবো যে পীরজাদা বা পীর সাহেব তহা সিদ্দিকী চাচাজান হুজুর তিনি কোনো রাজনীতি দল করেন না। প্রথমত তিনি অন্যায়ের প্রতি প্রতিবাদ করেন, অন্যায় যে করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। তিনি মানে যেই করুক, তার খানদানের লোকই করুক আর যেই করুক, প্রতিবাদ তিনি করেন। আমরা দেখি ভিডিও, আমরা দেখি, প্রত্যেকে খবর শুনি দেখি, প্রতিবাদ তিনি করেন, প্রত্যেকের মানে বিরুদ্ধে প্রতিবাদ করে, যারা অন্যায় পথে থাকে তার বিরুদ্ধে প্রতিবাদ করেন। তো আজকে বড় দুঃখের বিষয় হলো যে চাচাজান হুজুর কেবলা তিনি যে একটা কথাটা বললেন যে কি ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করতে গিয়ে বলতে গেলেন তিনার বংশ নিয়ে কথা বললেন, তিনার বংশ নিয়ে কথা বললেন। দাদা হুজুরকে বলে ভালোবাসি, দাদা হুজুরের বংশ নিয়ে দাদা হুজুরকে নিয়ে উল্টো পাল্টে কথা বলবে আর সেটা পীর সাহেব চাচাজান হুজুর এটা সহ্য করবে, এটা কি হয়? কখনো সম্ভব নয়। তুমি মুখে দাবি করছো যে আমি ফুরফুরা ভালোবাসি, আর তুমি রাজনীতি করো বলে তুমি একজন ভাইকে আক্রমণ করতে গিয়ে তার মানে কি অন্যান্য চাচাজানদেরকে নিয়ে তুমি কথা বলবে, দাদা হুজুরকে নিয়ে কথা বলবে, এটা কখনো মানতে পারা যায়? বিশ্বের মুসলমান কখনোই মানতে পারবে না। এই জন্য চাচাজান তহা সিদ্দিকী হুজুর কি করলেন? প্রতিবাদ করলেন যে এক বচন বহু বচন জানা প্রয়োজন আছে। যদি কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় করে তাকে বলতে হবে, কিন্তু আমি একজন দোষ করলো, তারপরে মানে কি পীর সাহেব দোষ করলো, পীর সাহেবেরা, এই যে রা যুক্ত করলেন, এটা বহু বচন, সবাইকে ধরছেন, এটা তো অন্যায়, এটা চলবে না, এটা চলবে না। এই জন্য তো সিদ্দিকী হুজুর তোমার বিরুদ্ধে বিরোধিতা করতে লেগেছে। এটা সবাই করবে, আমরাও তো করছি, আমরা করবো তো। কারণ দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির নামে উল্টোপাল্টা কথা বলবে, পীর সাহেব হুজুরদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলবে, পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলবে, এটা তো আমরা কখনো মেনে নিতে পারি না। কারণ আমরা তো দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরকে ভালোবাসি, মুখে ভালোবাসি না, অন্তর দিয়েও ভালোবাসি। তো এখানে দাদা হুজুরকে আক্রমণ করবে, তার আওলাদিকে আক্রমণ করবে, আমরা কি মানবো? কখনোই মানতে পারি না। তাই দু হাজার ছাব্বিশে মানুষ তার প্রতিদান দেখিয়ে দেবে যদি ভোট যদি শান্ত শিষ্টভাবে যদি হয়, জোর করে দখল করে নয়। এজেন্ট মানে কি ভিড়তে দেবে না, মিটিং মিছিল করতে দেবে না, মানে কি নিজে ইচ্ছা মানে ভোট লুট করে নেবে, এটা তো মানে কি ভোট নয়, এটা তো নিজে ক্ষমতায় জোর করে নিল, এটাকে ভোট বলে না। ভোট হলো ওটাই যে যারা স্বাধীনভাবে ভোট দেবে, প্রত্যেক দলের এজেন্ট বসবে, প্রত্যেকে মানে কি আপন আপন মানে মিটিং মিছিল করবে এবং মানে ভোটের টাইমে মানুষ জনগণ ভোট দেবে। এই যে একটা শান্তশিষ্টভাবে যে ভোট দেওয়া দেওয়া নেওয়া, এইরকম যদি হয় তো এখানে তহা সিদ্দিকী চাচাজান হুজুর যেটা বলেছেন যে মানে কি যে ক্যানিংয়ে শওকত মোল্লা হারবে, এটা গ্যারান্টি হেরে যাবে, ওকে কেউ চায় না। তো আজ যদি তহা সিদ্দিকী চাচাজান হুজুর যদি শওকত মোল্লা বলছে পচা মাল, এই পচা মালের কাছে কিন্তু আপনি গিয়েছিলেন, এই পচা মালের কাছে আপনি গিয়েছিলেন, এই পচা মালের কাছে আপনি দোয়া নিতে যান, আপনি ভুলে যাচ্ছেন, আপনি আগের কথাটা ভুলে যাচ্ছেন। এই এই চাচাজান হুজুরের কাছে গিয়ে আপনি বলেন যে হুজুর একটু আমার জন্য দোয়া করেন, আপনি গিয়েছিলেন, সেইগুলোকে আজ কি অস্বীকার করছেন মাত্র দুনিয়াদারির জন্য? একটা পীর সাহেব হুজুরদের বংশকে নিয়ে আপনি এমনভাবে মানে কি যে তালিবুলি করছেন, অন্য সম্প্রদায়ের মানুষ ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলা আঙুল মানে তুলে কথা বলতে পারে না, আর আপনি একটা মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমানের বাচ্চা হয়ে আপনি ফুরফুরার মানে বিরোধিতা করছেন, আপনি এত বড় আসপদ্দা, জনগণকে আপনাকে মানবে? কোনোদিনই মানবে না। আপনি যেভাবে কথা বলছেন এইগুলো জনগণ কেউ মানবে না। যারা প্রকৃতি দাদা হুজুরকে ভালোবাসেন, যারা দাদা হুজুরের নীতিকে অনুযায়ী চলে, তারা কোনোদিনই এই কথাগুলো অ্যাকসেপ্ট করতে পারবে না।
আজ কি লজ্জায় যান আপনারা ফুরফুরা শরীফে যে হুজুরদের একটু দোয়া নেব, এই দোয়া নিয়ে আপনি এরকম মুনাফিকের মতো কাজ করছেন। আজ তোহা সিদ্দিকী চাচাজান হুজুরকে আপনি পচা মাল বললেন, এত বড় আপনি আসপদ্দা। ফুরফুরা শরীফ সম্পর্কে আপনি এত বাজে বাজে আপনি কথা বলছেন, যেটা অন্য সম্প্রদায় কোনো লোক বলার ক্ষমতা পায় না, আর আপনি মুসলমান হয়ে আপনি এই কথা বলছেন। আজ আমি প্রত্যেককে বলবো, যারা দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন, এর এর জবাব আপনাকে দু হাজার ছাব্বিশে জবাব দিতে হবে আপনাদেরকে। ক্যানিং এবং ভাঙড়ের বাসীদেরকে আমি লক্ষ্য করে বলবো, অন্য যা কথা আমি বলবো না, ক্যানিং এবং ভাঙড়ের কথা বলবো আমি, কারণ ওখানেই মনে হচ্ছে রাজনীতিটা বেশি হচ্ছে, মরছে মুসলমান মারছে মুসলমান। এই সমস্ত এই অশিক্ষিত নেতা থাকার কারণে আজ এই রকম সমাজে ফেতনা ছড়াচ্ছে। আজ উস্কানিমূলক বক্তব্য কে দিচ্ছে আপনারা লক্ষ্য করুন। আজ দাদা হুজুরের বাপ মা তুলে গাল দিচ্ছে, দাদা হুজুরকে নিয়ে টানাটানি করছে, আজ উস্কানিমূলক কথা বলছে। এবার দাদা হুজুরের যে সমস্ত মুরিদ রয়েছে, পীর হুজুরদের যে সমস্ত ভক্ত আছে, তারা যদি একটু উত্তেজিত হয়ে যায় তাহলে বলবে যে দেখো ওরাই উত্তেজিত তৈরি করে দিচ্ছে। তো প্রথমে দোষী তো শওকত মোল্লা। আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকেই যদি তোহা সিদ্দিকী চাচা হুজুরকে ভালোবাসেন, তিনার মানে কি তিনি হচ্ছেন মানে কি যে এখানে দাদা হুজুরের বংশধর, তিনার মানে কি রক্ত দাদা হুজুরের খুন তিনার শরীরে বইছে, আর তিনি তিনার সামনে এত বড় গুস্তাকিমূলক কথা বলা, এটা আমরা কখনোই মেনে নিতে পারছি না। আমাদের বড় দুঃখ হচ্ছে, আফসোস হচ্ছে, এ কি কথা বলে একটা এমএলএ হয়ে। তোহা সিদ্দিকী হুজুর তো এরকম ব্যক্তিগতভাবে তো কোনো আক্রমণ তো করছে না, তাকে তো নিয়ে কোনো উল্টো পাল্টা মা বাপ তুলে তো কোনো কিছু বলছে না। তো এইসব কথা কেন হবে, কেন হবে? আজ লোক দেখাচ্ছেন, আপনার পাশে লোক আছে, লোক খুব দেখাচ্ছেন, আপনি কোনো অন্যায় করেন দেখি আপনার কত মানে পার্টির দল আপনার পাশে দাঁড়াচ্ছে, দেখবো কত বড় বড় নেতা সব মানে কি যে অন্যায় করেছে বলে সব জেল খাটছে। শাহজাহান, শাহজাহানের দিকে লক্ষ্য করুন, শওকত মোল্লা সাহেব একবার শাহজাহানের দিকে একবার লক্ষ্য করুন, শাহজাহানের পিছনে দল আছে তো। আজ মুসলমান তাকে জেলে ঢুকে দিয়েছে। আপনি মনে করবেন না যে আপনাকে জেলে ঢুকাতে বেশি দেরি না, আপনি ঢুকবেন, ইডির কাছে অটোমেটিক খাতা চলে গেছে, আপনি ঢুকবেন, দেখবো আপনার দল কতটা আপনি বাঁচাচ্ছে। খুব তো মানে লাফালাফি করছেন দলের জন্য, খুব লাফালাফি করছেন, মনে হচ্ছে আপনাকেই সব দায়িত্ব দিয়ে দিয়েছে যে আপনি খুবই লাফালাফি করছেন। আর কিছু মানুষ, কিছু আলেম ওলামা, এরা শওকত মোল্লার দিক হয়ে আজ কি পীর সাহেবদের হুজুরদের বিরোধিতা করছে, পীর সাহেব হুজুরদের বিরুদ্ধে কথা বলছে। বড় মানে কি লজ্জার বিষয়। মানুষ কবে বুঝবে অন্যায়, কোনটা অন্যায় কোনটা ন্যায়, এটা এখন পর্যন্ত বুঝতে পারছে না। একজন শিক্ষিত আলেম হয়ে সে অন্যায়টা মানে কোনটা সেটা এখনো দেখতে পাচ্ছে না।
আজ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাই মানে তিনার একটা ভালো কাজ করছে, কিছু কিছু আলেম এরা সেটা সহ্য করতে পারছে না। আর যে ব্যক্তি গিয়ে মানে কি অন্য মানে কি সাম্প্রদায়িক মানে কি ধর্ম অনুষ্ঠানে গিয়ে মাথা নত হয়ে সেরেকের কাজ করছে, তাকে গিয়ে সাপোর্ট করছে আমাদের নয়নের মণি, বলছে নয়নের মণি। চিন্তা করেন, এইসব আলেম মানে আলেম নামে তো জালেম এরা, কি অবস্থা। আজ কিছু মানে কি ইউটিউবে কিছু কিছু মানে ছেলে পেলে এরা মানে কি ভিডিও ভিউ পাওয়ার জন্য এরাও দেখছি অন্যায়ের প্রতি সাপোর্ট করছে। এগুলো করবেন না, হিসাব দেওয়া লাগবে। মরবেন তো, মরতে হবে তো, মরণ বলে আমাদের আছে না নাই, মরতে হবে তো, তো মরণকে স্মরণ করতে হবে তো। তাহলে এখানে প্রত্যেকে অনুরোধ করব, যারা শওকাত মোল্লার দিক দিয়ে যারা ভিডিও বানাচ্ছেন বা যারা যে সমস্ত ওলামাগণ তার দিকে মানে তাকে বাঁচানোর চেষ্টা করছে, প্রত্যেকে বলবো অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায়ের দিকে বলতে হবে। তো অন্যায়ের দিকে সাপোর্ট আপনারা করবেন না, কারণ প্রত্যেকে আমরা মরণশীল, মরণ আমাদের হবে, মরতে আমাদের হবে। সেই দিন কিন্তু আপনারা কি কবরে মানে জবাব দেবেন, সেই হিসাব আপনাদের আছে? তো আমাদের প্রত্যেককে সঠিকভাবে হক কথা বলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।